সকালে নাস্তা করে বের হয়েছি একটা বাজারে, এটা এটা বলে পদু বাজার। তো কি কি পাওয়া যায় দেখি, একটি সবই পাওয়া যায় এই পদু বাজারে। কলা, এটা কি? ও যাতে যাতে চলেন, সব বাংলাদেশি খাবারই পাওয়া যায়। শুটকি মাছ, এটা মাছের বাজার। এই মাছ হচ্ছে কয় টাকা কেজি? এটা বিশ রিঙ্গিত, বিশ টাকা কেজি এই মাছটা, বিশ রিঙ্গিত। এইটা কি? এটা ক্যাসিম, ক্যাসিম এটা হচ্ছে তিরিশ টাকা কেজি আর এম, মানে মালয়েশিয়ার মালয়েশিয়ার তিরিশ টাকা। এবার এটা কি মাছ? এটা হলো আঠারো টাকা কেজি এই মাছটা, আঠারো আর এম।
শার্ক মাছ
শার্ক। এই পাশে এইটা, এটা হলো বারো টাকা আর এম, বারো আর এম, পাঁচশো গ্রামের, পাঁচশো গ্রাম ছয় টাকা। কি মাছ এটা? এটা
ছুরি মাছ,
ছুরি মাছ এটা। ওইটা কি?
কাঁকড়া।
এটা হলো পনেরো, পাঁচশো গ্রাম পনেরো টাকা, তিরিশ টাকা কেজি। এটা কাঁকড়া না ক্যাসিম?
কাঁকড়া রে ভাই।
ও কাঁকড়া। এটা এটা হলো দশ বিশ টাকা কেজি, মানে মালয়েশিয়ান টাকায় বিশ টাকা। চলেন আপনার বন্ধু হয়ে গেল।
দেখা যায়।
কি নাম ভাই? ও কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে?
বাড়ি নরসিংদী।
নরসিংদী। কত বছর হলো আছেন?
ও, সব মাছই পাওয়া যায় আপনার এখানে।
সব সব দেশি মাছ, বিদেশি মাছ সব
এইটা হচ্ছে আঠারো টাকা,
সব মাছই পাওয়া যায়, বাংলা মাছ সব।
আঠারো টাকা। এইটা একুশ, মানে সব এলা মালয়েশিয়ান টাকায়। এইটা হলো ছাব্বিশ টাকা। এগুলো কিন্তু সব মালয়েশিয়ান টাকায়। এইটা হচ্ছে বত্রিশ টাকা। এই ভাইয়ের দোকানে সব মাছই পাওয়া যায়। এইটা পঁয়তাল্লিশ আর এম মানে রিঙ্গিত। এইটা এই মাছ, এটা কি মাছ? এটা
এটা হলো যে
এটা কি মাছ? রোলা মাছ। এটা হলো দশ টাকা, দশ টাকা কেজি, মানে মালয়েশিয়ান টাকায়। এইটা আট রিঙ্গিত পার কেজি। এটা হলো সাত রিঙ্গিত পার কেজি। এটা নয় রিঙ্গিত। এই মাছটা দেখালাম। এটা হচ্ছে বারো টাকা। এটা হচ্ছে আট টাকা, আট মানে মালয়েশিয়ান টাকায় আট টাকা কেজি।
বহুত বড় বাজার তো এটা।
মোটামুটি সব মাছই পাওয়া যায়, মোটামুটি সব মাছই পাওয়া যায়। সবাই দাম লিখে রাখছে, কোনটা কত করে কেজি, সবগুলোর দাম লেখা আছে। এখানে দাম দাম দর করার কোনো সুযোগ নাই। এইটা
অনেক অনেক চারশো পঞ্চাশ টাকা কেজি।
এইটা কি অক্টোপাস?
হ্যাঁ, অক্টোপাস।
অক্টোপাস পঁচিশ রিঙ্গিত পার কেজি, মালয়েশিয়ান টাকায় পঁচিশ টাকা প্রতি কেজি। চলেন সামনে যাই।
সামনে চলে গেল বাসা হ্যাঁ, কাজ করবো না।
হয় চলেন। বাজারটা অনেক বড় মোটামুটি।
এ কোন দিক দিয়ে বাইরে হবো আপনি জান না কেন? আপনি কি করতে যান?
মুরগি ষোলো টাকা কেজি। যান আপনি সামনে যান। এটা সতেরো টাকা কেজি। যেহেতু এগুলো কাটা মুরগি, পেঁয়াজ থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় এই বাজারে। যান। গরু গোস্ত কত করে? কত করে কেজি ভাই? ও তিরিশটা। এই গরুর গোস্ত তিরিশ রিঙ্গিত পার কেজি।
এই বাজারের নাম কি? এই বাজারের নাম কি?
বাংলা বাজার।
ও, এটা বাংলা বাজার, এটা বুকিত বিনতানে বাংলা বাজার। এই বাজারে অনেক বাঙালি কাজ করে, কাজ করে মানে দোকান করে। আমরা বাজার।